সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। থমথমে ভারত বাংলাদেশ যুদ্ধ। সীমান্তে বাংকার খুঁড়ে শক্ত অবস্থানে বিজিবি। এদিকে চাইনিজ টপ অ্যাটাক মিসাইল সেনাবহরে। সীমান্তের বাতাসে একটা অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। ভারতের বিএসএফ জওয়ানরা এখনও আসেনি, কিন্তু তাদের আসার আগেই যেন একটা ফাপড় বাজানো হলো। একটা ফাটা গুলি, যার শুধু আওয়াজ নয়, বরং একটি হুঁশিয়ারি। এই ফাটা গুলির মধ্য দিয়েই যেন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে থাকা কয়েকশো মানুষের ক্ষোভ আর অসহায়তার বার্তা পৌঁছে গেল ওপারে। ঘটনাস্থল ভারত বাংলাদেশ সীমান্তের পিলার 934-এর কাছাকাছি এলাকা। আর এই একটি ফাটা গুলির পেছনে লুকিয়ে আছে গত 3-4 দিন ধরে চলে আসা এক বিস্তর নাটকীয়তা, হয়রতি আর সীমান্ত রাজনীতির জটিল খেলা। যেখানে সড়ক নির্মাণের কাজ হয়, সেখানেই নাকি চলে এক ধরনের পাল্টা খেলা। মূলত ঘটনাটি শুরু হয়েছিল ভারতের মেইন রাস্তাটিকে ঘিরে। ভারতের 934 নম্বর পিলারের সাথে যে রাস্তাটি রয়েছে, সেটির সংস্কার কাজ চলছিল গত কয়েকদিন ধরে। প্রায় 150 বছরের পুরনো এই রাস্তাটি অভ্যন্তরীণ কাজের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। আর সম্প্রতি তা মেরামতের উদ্যোগ নিয়েছে ভারতের সীমান্ত সড়ক সংস্থা বিআরও। কিন্তু এই সংস্কার কাজ যতই প্রয়োজনীয় হোক না কেন, তা বাধাগ্রস্ত হয়ে পড়েছে এক অদ্ভুত কারণে। বাংলাদেশের অভ্যন্তরে থাকা বিজেপির সদস্যরা তৎক্ষণাৎ খবর পেয়ে কাজে বাধা দিতে শুরু করেন। তাদের দাবি, এ রাস্তায় সংস্কারের নামে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। এই অভিযোগ আর বাধা দেওয়ার পরিপ্রেক্ষিতে শুরু হয় এক ধরনের ছক্কা খেলা। বিজেপির সদস্য যখনই কাজে বাধা দেয়, তখনই সীমান্তের ওপার থেকে আসে টহল পার্টি। এই টহল পার্টি বা ফ্ল্যাগ মিটিং হল একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া, যেখানে উভয় পক্ষের সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা পতাকা নিয়ে মিলিত হয়ে কোনো সমস্যা বা ভুল বোঝাবুঝির সমাধান করেন। কিন্তু এখানে সেই প্রক্রিয়া যেন একটি নাটকের মঞ্চ হয়ে দাঁড়িয়েছে। বিজেপির সদস্য ফ্ল্যাগ মিটিং ডেকে বসে আপাতত কাজ বন্ধ করিয়ে দেয়। তারপর তারা যখন নিজেদের ক্যাম্পে ফিরে আসে, ভারতীয় পক্ষ আবার রাস্তার কাজ শুরু করে দেয়। এই পুরো প্রক্রিয়াটি গত 3-4 দিন ধরে চলে আসছে, যা একটি বিরক্তিকর পুনরাবৃত্তির মতো মনে হলেও তার ভেতরে লুকিয়ে আছে গভীর কৌশল।
আজকের দিনটিও শুরু হয়েছিল একই নিয়মে। দুপুরে আবার একটি ক্ল্যাব মিটিং হয়। এই ক্ল্যাব মিটিংয়ের অজুহাতে আবারও কাজ বন্ধ করে দেওয়া হয়। বিজেপির সদস্যরা মনে করে, তারা যখনই ক্যাম্পে যাবে, ভারতীয়রা তখনই রাস্তার কাজ চালু করবে। আর তাই হয়ও। কিন্তু আজকের ঘটনা অন্যরকম মোড় নেয় যখন বিজেপির সদস্যরা ফিরে এসে দেখেন কাজ শুধু চলছে না, বরং তাদের অনুপস্থিতিতে দ্রুত গতিতে এগিয়ে চলেছে।
এতে তাদের মধ্যে এক ধরনের উত্তেজনা ছড়িয়ে পড়ে। তারা এলাকাবাসীদের সাথে নিয়ে আবার সীমান্তে জড়ো হয়। তাদের দাবি, সীমান্ত এলাকায় বিজেপি কিন্তু ব্যস্ত নয়, তারা শান্তিপূর্ণভাবে কথা বলতে চায়, কিন্তু তাদের কথার মাঝে ছিল হুমকি। এই পরিস্থিতিতেই ঘটে বিস্ফোরণটা। গোলাগুলি শুরু হওয়ার আগেই সেই ফাটা গুলি। এটা কে করল তা নিয়ে দুই পক্ষের রয়েছে নিজেদের দাবি। বাংলাদেশের পক্ষের লোকজনের অভিযোগ, ভারতের বিএসএফ জওয়ানরা প্রথমে ফাঁকা গুলি ছুড়ে উত্তেজনা তৈরি করেছে। তারা দূর থেকে চিল্লাচিল্লি করছিল, যা অনেকটাই চুল্লি পঙের মতো শোনাচ্ছিল। একজন স্থানীয় যুবক ক্ষোভের সাথে বলেছিলেন, "দাদা, এটা তো চুল্লিংপং হয়ে গেল, এই শালা ঘা ডাকছে।" এ পরিস্থিতিতে বাংলাদেশের মানুষের মধ্যে যে ক্ষোভ ছিল তা প্রকাশ পেতে শুরু করে। তারা ভারতীয় বাহিনীর বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করে, "আমাদের বাংলাদেশে এখনও চলে আসছে এই শালা যা ডাকে।" এই পরিস্থিতি যখন তীব্র আকার ধারণ করল, তখনই ঘটনাস্থলে উপস্থিত হল ভারতের বিএসএফ। তাদের আগমন আর সেই সাথে শুরু হওয়া গোলগুলি পুরো পরিস্থিতিকে এক নিমিষে ভয়ঙ্কর অবস্থায় নিয়ে যায়। প্রশ্ন উঠে যায়, একটি সড়ক মেরামতের কাজ কেন এত বড় একটি কূটনৈতিক সামরিক উত্তেজনার কারণ হয়ে দাঁড়াল? এটা কি শুধুমাত্র একটি স্থানীয় ঘটনা, নাকি এর পেছনে রয়েছে বৃহত্তর কোনো পরিকল্পনা? বিশ্লেষকদের মতে, এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি দক্ষিণ এশিয়ার ভূ-রাজনীতির এক ক্ষুদ্র প্রতিফলন। ভারত তার সীমান্ত অবকাঠামো শক্তিশালী করার জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। এই সড়কটি সেই প্রকল্পের অংশ, যা ভারতের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে সাহায্য করবে। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে থাকা বিজেপি সদস্যরা কেন এত আপত্তি করছেন? এর পেছনে রয়েছে সীমান্ত এলাকায় রাজনৈতিক প্রভাব বিস্তারের একটি হিসাব। তারা এই ধরনের উন্নয়নমূলক কাজকে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হিসেবে উপস্থাপন করতে চায়, যা স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে এক ধরনের অবিশ্বাস ও ক্ষোভের সঞ্চার করে। ফ্ল্যাগ মিটিংয়ের নাটকীয়তায় এ প্রেক্ষাপটে আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এটি একটি প্রতিষ্ঠিত কূটনৈতিক প্রক্রিয়া, যার উদ্দেশ্য হল সমস্যার শান্তিপূর্ণ সমাধান। কিন্তু যখন এ প্রক্রিয়া একটি কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়, তখন তার মূল উদ্দেশ্য বিকৃত হয়ে যায়। বিজেপি সদস্যরা প্রতিবার ফ্ল্যাগ মিটিং ডেকে কাজ বন্ধ করে দেয়, যা ভারতীয় পক্ষকে একটি বার্তা দেয় যে তারা এই কাজ মেনে নেবে না। আর যখন তারা ক্যাম্পে ফিরে আসে ভারতীয়দের পক্ষ থেকে, তখন ভারতীয় পক্ষ মনে করে যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে এবং তারা কাজ চালিয়ে যেতে পারে। এই ধারাবাহিকতায় একটি অবিশ্বাস্য পরিস্থিতি তৈরি হয়, যেখানে কোনো কাজই শেষ পর্যন্ত সম্পন্ন হতে পারে না। এটি একটি অস্থির ভারসাম্য, যা যে কোনো সময় ভেঙে পড়ার ঝুঁকি থাকে। আজকের ঘটনায় সেই ভারসাম্য চোরা ছিল। ফাটা গুলি, চিৎকার, চেঁচামেচি এবং শেষে বিএসএফের গুলি। যদিও গুলি
যদিও গুলি কারা চালিয়েছে বা কার উদ্দেশ্যে তা নিয়ে রয়েছে বিতর্ক, তবে এটা স্পষ্ট যে এটি একটি শান্তিপূর্ণ সমাধানের পথ থেকে পরিস্থিতি অনেক দূর চলে গেছে। স্থানীয় বাসিন্দারা যারা এই খেলা দেখছেন, তারা আতঙ্কিত। উন্নত ট্যান্ডেম ওয়ারহেড থাকার কারণে আধুনিক রিঅ্যাক্টিভ আর্মার বা ইরাযুক্ত ট্যাঙ্কের বিরুদ্ধে এটি অত্যন্ত কার্যকর। কার্যকারী দিক থেকে এই HZ-12B প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরত্বে লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। এটি হালকা ও বহনযোগ্য হওয়ায় ইনফ্যান্ট্রি ইউনিট, স্পেশাল ফোর্স এবং মেকানাইজড ফরমেশন সব ক্ষেত্রে ব্যবহার উপযোগী। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতের যে ট্যাঙ্কগুলোর বিরুদ্ধে HZ-12B কার্যকর হতে পারে, তার মধ্যে উল্লেখযোগ্য হল ভারতের main battle tank T-90TS, যেটি ইরা ও আধুনিক সুরক্ষা থাকা সত্ত্বেও টপ অ্যাট্যাক প্রোফাইলের কারণে ঝুঁকিতে থাকবে। তাছাড়া তাদের দেশীয়ভাবে তৈরি অর্জুন MKO-1A ট্যাঙ্কের বিরুদ্ধেও HZ একটি গুরুতর হুমকি। বিশেষ করে ক্লোজ এবং মিড রেঞ্জ ব্যাটল ফিল্ডে তাদের পুরনো T-72M1 সিরিজের ট্যাঙ্কের ক্ষেত্রে এই মিসাইল আরও বেশি বিধ্বংসী প্রমাণিত হবে। সব মিলিয়ে HZ-12 যুক্ত হওয়ার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর অ্যান্টি আর্মার ডিটারেন্স ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে ট্যাঙ্কের আধিপত্য ভাঙতে নির্ভুল ও দ্রুতগামী অস্ত্র প্রয়োজন, সেখানে HZB নিঃসন্দেহে একটি গেম চেঞ্জার অস্ত্র বাংলাদেশের জন্য। কারণ এই মিসাইল 5 কিলোমিটার রেঞ্জে পৌঁছতে সময় নেয় মাত্র 20 থেকে 22 সেকেন্ড। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমরা সবসময় বিশ্বস্ত সূত্র থেকে তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরির চেষ্টা করি। তবুও মানুষ মাত্রই ভুল হতে পারে। কোনো ভুল ত্রুটি চোখে পড়লে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।